মাল্টিপল স্ক্লেরোসিস বলে একটা অসুখ আছে এবং এটা সাধারণত আ মেয়েদের মধ্যে বেশি হয়। বিশ থেকে চল্লিশ বছর বয়সী মেয়েদের বেশি হয়। যদিও এটা আমাদের দেশের কমন অসুখ না, এটা বাইরের বিভিন্ন দেশে এটার অনেক বেশি দেখা যায়, কিন্তু আমাদের দেশে এটা খুব কমন না, তবে পাওয়া যায়। যাক, মাল্টিপল স্ক্লেরোসিসের দুইটা রিস্ক ফ্যাক্টর নিয়ে আজকে একটু আলোচনা করব। প্রথম কথা হচ্ছে ভিটামিন ডি ডেফিসিয়েন্সি। আমাদের যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সি থাকে তাহলে কিন্তু যে কোনো সময় এই মাল্টিপল স্ক্লেরোসিস হতে পারে। শুধু মাল্টিপল স্ক্লেরোসিস না, ভিটামিন ডি কিন্তু আমাদের ইমিউনিটিতে বেশ ভালো ভূমিকা রাখে এবং এটার অভাবে কিন্তু অনেক রকম সমস্যা হয়, সেটা আমরা জানি। তো যাই হোক, মাল্টিপল স্ক্লেরোসিসের আরেকটা রিস্ক ফ্যাক্টর হচ্ছে এপস্টেন বার ভাইরাস। এই ভাইরাসটা দিয়েও কিন্তু এটার একটা সম্পর্ক পাওয়া গেছে। এটা খুব রেয়ার ডিজিজ, আমাদের দেশে আমি আগেই বললাম খুব কমন না, কালে ভদ্রে পাওয়া যায়। তবে মাল্টিপল স্ক্লেরোসিসের সাথে ভিটামিন ডি এর কিন্তু একটা রিলেশন আছে। এবং এই অসুখে কখনো কখনো দেখা যায় চোখে দেখতে সমস্যা হচ্ছে, কখনো শরীরে বিভিন্ন জায়গায় পেইন সেন্সেশন হচ্ছে, তারপরে দেখা যাচ্ছে হাঁটা চলাতে অসুবিধা হচ্ছে, তারপরে দুর্বলতা লাগছে, তারপরে হাঁটা চলা করতে বেশ কষ্ট হচ্ছে, ট্রেমর হচ্ছে, কাঁপুনি হচ্ছে, এরকম বিভিন্ন সমস্যা কিন্তু দেখা যায়। যাক, এটা কিন্তু অনেক জায়গায় ইনভলভড হয় একসাথে, চোখে, তারপরে স্পাইনাল কর্ডে। তো এরকম হলে আপনারা অবশ্যই দ্রুত ডাক্তার দেখাবেন। এসব ডায়াগনস্টিক ক্রাইটেরিয়া আছে এবং সহজে ডায়াগনোসিস করা যায়। কমন না, আগেই বললাম, এই জন্য কিন্তু একজন রোগী যদি এইসব সিমটম নিয়ে আসে আমরা সহজে কিন্তু এটার কথা আগে ভাবি না। ধন্যবাদ সবাইকে।